সবচেয়ে ভালো লাগার মুহূর্ত কোনটা আর সবচেয়ে খারাপ সময়? রেডিওতে অনেক সময় উনি প্রেজেন্ট করছে, তখন আমি ছোট স্কুলে পড়ি ভাই, জানেন।
৭২ বছর এক লোক কইছিল যে তোমার আমি ছোটবেলাতে শুনি, এটা আমার অভ্যাস হয়ে গেছে এখন।
ছোট মানে তখন আমি রেডিওতে শুনতাম, আমার এই যে খুব ছিল টিনের খুপড়ি ঘর, আমি কিন্তু শুনতাম, অ্যাকচুয়ালি ফ্যান।
হ্যাঁ,
তো নিরব ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান রবের। পিছনের যে জিনিসটা আমার ভালো লাগছে দেখাচ্ছি, এখানে উনি অনেক প্রেজেন্ট করেছে, অনেকের জীবনের গল্প তুলে ধরেছে। সেটা হচ্ছে যে শেলফের যে বুকগুলা, আসলে এইগুলা যাদের বাসায় দেখবেন মানে আছে, ওনারা প্রকৃতপক্ষে।
এটা একদম একটা নতুন বই, এখনো অনেকের হাতে পড়ে নাই। ডক্টর আজহারি সাহেব, আমাদের যেই মিজানুর রহমান আজহারি কোরআন শরীফ নিয়ে একটা চমৎকার বই লিখেছেন, এটা যদি আপনারা পারেন পড়েন।
হ্যাঁ, মিজানুর রহমান আজহার,
আমি রেকমেন্ড করলাম, আমি কোথাও বলি নাই, আমি পড়তেছি, অসাধারণ।
হ্যাঁ
কোরআন নিয়ে যে কি চমৎকার ব্যাখ্যা। সরি, আমি এক জিনিসের মধ্যে আরেক জিনিস বলে ফেললাম।
বুঝি। আপনার জীবনের দুইটা প্রশ্ন করব, সবচেয়ে ভালো লাগার মুহূর্ত কোনটা?
হ্যাঁ, যেদিন আমার বাচ্চা হইল,
আলহামদুলিল্লাহ, অনেক। আর সবচেয়ে খারাপ সময়
আমার জীবনে একটা সময় ছিল যখন আমি আমার বেবিকে ধরতে পারি নাই।
এটা কেমন?
I was on a trap এবং আমি আমার বেবিকে টাচ করতে পারছিলাম না।
ও আচ্ছা, আসলে এটা খুব দুঃখজনক, এটা আমি বুঝি।
That moment was bad.
মিহালকে আমি কিন্তু 4 বছর দেখি নাই। তো যাই হোক, নিরব ভাইয়ের সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে। নিরব ভাইয়ের গ্রামের বাড়ি কোথায়?
Rajbari.
ভাই কত মেয়ের প্রস্তাব পাইছেন পাবলিক ফিগার হিসেবে? একটু ক্লিয়ার করে দিই। আমি এরপর একটা প্রশ্ন।
কেউ কেউ হয়তো ভালোবাসে।
হ্যাঁ, কেউ কেউ হয়তো ভালোবাসে না, অনেকে ভালোবাসে। মনে করেন মেসেজ করে কথা বলতে চায়, দেখা করতে চায়, আপনি তাদের রিপ্লাই করেন না।
হুম
এর মধ্যে ধরেন দুইজন মেয়েকে মানবতার খাতিরে রিপ্লাই করছেন কিংবা আসছে কথা বলছেন, হ্যাঁ না সাপোজ, এখন এই ক্ষেত্রে কি এটা দোষটা কি আপনার?
হুম আমি তো সবার সাথে কথা বলি। হুম। ও, উনার প্রেক্ষিতে বলছে। আচ্ছা, না, সেক্ষেত্রে অবশ্যই যে দেখা করছে তার দোষ হয় না।
হ্যাঁ ভাই, কখনো কি আমার কন্টেন্ট দেখা হয়েছে এরকম?
হ্যাঁ, দেখেছি। আপনার হচ্ছে ওই যে একটা বাচ্চার দাঁতের মাজনের কথা বলতেছিলেন খুব রিসেন্ট, ওইটা আমার খুব ভালো লাগছে। ওটা বোধহয় পোড়া পোড়া মাটি দিয়ে বোধহয় দাঁত মাজে।
ও হ্যাঁ, ওটা আমার ছেলে।
আপনার ছেলে? ও, Mihal, it was beautiful.
হ্যাঁ, মিহাল, মিহাল।
আমি নিজে ছোটবেলায় পোড়া মাটি দিয়ে দাঁত মাজতাম, কয়লা দিয়ে দাঁত মাজতাম, নিমের ডাল দিয়ে দাঁত মাজতাম।
হ্যাঁ, আর রিয়াল মানুষ যারা, তারা সত্যটা স্বীকার করতে কখনো পিছপা হয় না।
এবং আমার এটা খুব, আমার মানে একদম পট করে আমি আমার পিছনে অতীতে চলে গেছি। আরে ভাই, ইট ওয়াজ বিউটিফুল, খুব সুন্দর এটা।
Thank you ভাই।
আগে আপনার ভিডিও দেখছি হচ্ছে আপনি মানুষকে বিভিন্নভাবে দান করতেন, তো ওই জিনিসগুলো আমি একসময় করতাম।
না ভাই, আমি অনেক খারাপ ভাই আসলে।
তো আমার পরে দেখলাম যে অনেক মানবতার ফেরিয়ালা হয়ে গেছে, তারপরে আমি বন্ধ করে দিছি, দান করলে আর ভিডিও করি না।
হ্যাঁ, আসলে এটা মনের বিষয় ভাই, যার মন যেরকম সে কখনোই থেমে থাকে না। আপনি হয়তো প্রকাশ্যে না দিলে দেখবেন যে আপনার পকেটে টাকা থাকলে গোপনে আপনি দিয়ে দিয়েছেন।
সেটাই করি, এখন তো আর বলতে হবে না।
আসলে যার মন মানসিকতা যেরকম, তার আচরণ কাজকর্ম ঠিক ওই রকমই হয় এবং একদিন না একদিন ওটা প্রকাশ পাবে। Thank you ভাই।
আল্লাহ ভালো।